আসসালামু আলাইকুম। Kiam number one home appliance brand of Bangladesh. আজ আমি নিয়ে এসেছি কিয়ামের অটোমেটিক রাইস কুকার। খুব স্বল্প সময়ে কম খরচে রাইস কুকিং এর এক অনন্য নাম কিয়াম রাইস কুকার। আমি অনু, চলুন তাহলে দেখি কিয়াম রাইস কুকার কেন আপনার প্রয়োজন। কেননা এটি উন্নত মানের হিট কন্ডাক্টর দিয়ে তৈরি, ফলে খুব দ্রুত রান্না হয়। দুই স্তর বিশিষ্ট এই কুকারটির বেস বেশ পুরু ও প্লাস্টিকের। এর ভেতরের বডিটা স্টেনলেস স্টিলের ননস্টিকি কোটিং সহ, তাই বাইরের বডি মোটেই গরম হয় না, কোনো কিছু পুড়ে যাওয়ার সম্ভাবনা নেই। কুকারের তলায় থাকা হিটিং প্লেটটি উচ্চ ক্ষমতা সম্পন্ন অ্যালুমিনিয়ামের, যা দ্রুত কুকিং পটটিকে গরম করে ফেলে, রান্না হয় দ্রুত। ভিতরে কুকিং পটটিও অ্যালুমিনিয়ামের তৈরি ও ননস্টিকি আবরণ দেওয়া, ফলে কোনো কিছু আটকে থাকে না। সবজি ফুটানোর জন্য রয়েছে প্লাস্টিকের স্টিমার। থার্মোস্ট্যাট থাকায় রান্না হয়ে গেলে নিজে নিজে বন্ধ হয়ে যায় এবং ভাত গরম রাখার জন্য রয়েছে ওয়ার্ম ফাংশন। খুব সহজেই কুকারটি আপনি পরিষ্কার করতে পারবেন। বাইরের বডি মরিচরোধী রং দেওয়া, যা নিশ্চিত করবে দীর্ঘ ব্যবহার, এবং পাওয়ার কর্ডটি উন্নত মানের তামার তারের তৈরি। রাইস কুকারের সাথে থাকছে বিনামূল্য পরিমাপের কাপ এবং চামচ। এই রাইস কুকারগুলো পাওয়া যাবে বিভিন্ন রঙের ও ডিজাইনের। সবচেয়ে বড় কথা হলো খুব অল্প বিদ্যুৎ খরচে দ্রুত রান্না, মানে খরচ ও সময় দুটোই সাশ্রয়। তাহলে বলুন কেন কিয়াম রাইস কুকার আপনার লাগবে না?